বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স লেভেলে যত কাজ আছে সকল কাজ আমরা শিখাই দিই।
সকল কাজই শিখান।
জি, ম্যাক্সিমাম হচ্ছে টোটাল একবারে মোবাইল সম্পর্কে কোনো ধারণাই থাকে না, তাদেরকে আমরা শুরু থেকে আস্তে আস্তে উঠে আর কি।
আচ্ছা, ওকে,
আবার কেউ আছে মার্কেটে খোলা ফিটিং কাজ করছে, এখন অ্যাডভান্স লেভেল জানতে চায়, সেজন্য আমাদের আলাদা কোর্স আছে।
বেসিক কাজ শেষ অনেক আগে থেকেই, অ্যাডভান্সও প্রায় শেষ। তো নিজস্ব প্রতিষ্ঠান দেওয়ার শিখ- ইচ্ছা আছে। অলরেডি আমার কাকার দোকান আছে যেহেতু এলাকায়, আমি কিছুদিন তার কাছ থেকে কাজটা সম্পূর্ণভাবে হাত করে তারপরে নিজেরই প্রতিষ্ঠান দেওয়ার ইচ্ছা আছে।
মানে সকল প্রকার সুযোগ সুবিধা এখানে আছে, এই কারণেই আসা।
থেরাপি দিলে দেখেছে না
থাকার ব্যবস্থা আছে।
মনে হচ্ছে একটা ব্যবসা করে দিয়া একটা দোকান দিয়া এই কাজ সম্পূর্ণ করব। অনলাইনে এই ভিডিওতে দেখছি, ভিডিওতে দেখার পরে এটা ভালো লাগছে, সেই জন্য আর কেউ থেকে জিজ্ঞাসা করি নাই, ডাইরেক্ট এখানে চলে আসছি।
এখানকার যারা শিক্ষার্থী রয়েছেন তাদের মুখ থেকে আপনারা শুনলেন প্রিয় দর্শক।
যে এখন হচ্ছে এই মাদারবোর্ডটা চেক করতেছে যে এটা কি রানিং আছে কিনা বা কোনো সমস্যা আছে কিনা, সেটা পাওয়ার সাপ্লাইয়ের মাধ্যমে চেক করতেছে।
ওকে ভাই হচ্ছে মাদারবোর্ড চেক করতেছে নাকি?
জি, এই পাওয়ার সাপ্লাইয়ের মাধ্যমে একটা মাদারবোর্ডের কি কন্ডিশন সেটা আর কি শনাক্ত করা যায়।
ওকে ভাই করেন, আপনার কাজ করেন। আচ্ছা আচ্ছা, মোবাইল সার্ভিসিং এর বিষয়ে বিশেষ প্রশিক্ষণ দিয়ে থাকে। তো এখানে দেখতে পাচ্ছেন যারা শিক্ষার্থী রয়েছেন প্রশিক্ষণ নিচ্ছেন এবং আজকের ভিডিওর মাধ্যমে আমরা এই মোবাইল সার্ভিসিং এর বিষয়ে কথা বলবো। যারা কোর্স করতে চান, কতদিনের কোর্স, কেমন খরচ পড়বে এবং কি কি বিষয়ে আপনারা প্রশিক্ষণ নিতে পারবেন, এখান থেকে প্রশিক্ষণ নেওয়ার পরে আপনাদের সুযোগ সুবিধা কি, কি বেনিফিট হবে, বিস্তারিত তথ্য থাকবে আজকের এই ভিডিওতে। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন ভিডিওটি শেয়ার করে দিবেন। এই যে প্রশিক্ষণটা দিচ্ছেন এটা কতদিনের কোর্স ভাইয়া?
এটা হচ্ছে আমাদের চল্লিশ দিনের কোর্স।
চল্লিশ দিনের কোর্স।
জি,
মোবাইল সার্ভিসিং এর কোন কোন বিষয়ে আপনারা প্রশিক্ষণ দিয়ে থাকেন?
আমরা হচ্ছে চল্লিশ দিনের ভিতরেই অ্যান্ড্রয়েডের বেসিক টু অ্যাডভান্স সকল কাজ আমরা শিখাই, একদম বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স লেভেলে যত কাজ আছে সকল কাজ আমরা শিখাই দিই।
সকল কাজই শিখান।
জি, আমরা একদম শুরু থেকে, মানে যে হ্যাঁ অনেকে যে আবার বিদেশেও যায়, মানে উনি আমাদের এখানে যা আছে ম্যাক্সিমাম হচ্ছে টোটাল একবারে মোবাইল সম্পর্কে কোনো ধারণাই থাকে না, তাদেরকে আমরা শুরু থেকে আস্তে আস্তে উঠে আর কি।
এবং অনেকে আবার প্রশিক্ষণ নিয়ে বিদেশে যায়। ওকে, আচ্ছা, ওকে। এখানে দেখতে পাচ্ছি যে ভাইরা বর্তমানে হচ্ছে হার্ডওয়্যারের কাজ, অর্থাৎ মোবাইলের যে মাদারবোর্ডের কাজটা করতেছে, তাই না?
জি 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 জি
এই কাজ আপনারা কি হাতে কলমে শিখান?
জি জি আমরা হাতে কলমে শিখাই। আমরা একদম ধরে ধরে চার্জিং পোর্ট থেকে শুরু করে একটা মোবাইলে যা যা পার্টস উঠানো লাগে সবকিছু উঠাই দেখাই দিই। তারপর আমাদের থিওরি ক্লাসও থাকে। একটা ডিসকাউন্ট আঠাশ পার্সেন্ট ডিসকাউন্টে আমরা পঁয়ত্রিশ হাজার টাকা ছিল, এটা এখন পঁচিশ হাজার টাকার ভিতরে আনছি আর কি। বেসিক টু অ্যাডভান্স।
আচ্ছা, এখন ব্যাপার হলো বেসিক টু অ্যাডভান্স পঁয়ত্রিশ হাজার টাকা ছিল, এখন পঁচিশ হাজার টাকা।
জি, অ্যাডভান্স ছিল আঠাশ পার্সেন্ট, জি আঠাশ পার্সেন্ট ডিসকাউন্টে এখন পঁচিশ হাজার টাকায়।
এখন জায়গা হাতির ঝিল, হাতির ঝিলের ঠিক পাশে দক্ষিণ বাড্ডা, তিতাস রোড।
সম্ভব হাতির ঝিলের পাশে। জি, হাতির ঝিলের পাশে দক্ষিণ বাড্ডা তিতাস রোড। জি,
প্রতিষ্ঠানের নাম হচ্ছে রুবেল ইনস্টিটিউট।
টেকনিক্যাল ইনস্টিটিউট। জি
এখানে হচ্ছে মোবাইল সার্ভিসিং এর সব ধরনের প্রশিক্ষণ পেয়ে যাবেন ডাইরেক্ট হাতে কলমে। তো ভাইয়ের সাথে আমি একটু কথা বলবো।
জি,
তো এখানে দেখতে পাচ্ছেন এই যে ছোট ভাই, তুমি কোথা থেকে আসছো ভাই?
আমার বাসা মাদারীপুর, মাদারীপুর থেকে আসছি।
মাদারীপুর থেকে আসছো।
জি,
এখানে কতদিন ধরে এই প্রশিক্ষণটা নিচ্ছ?
আজকে আমাদের পঁচিশ দিন, আমাদের দশ তারিখে শুরু হয়েছে,
পঁচিশ দিন চলতেছে।
চলতেছে। নিজস্ব প্রতিষ্ঠান দেওয়ার শিখ- ইচ্ছা আছে। অলরেডি আমার কাকার দোকান আছে যেহেতু এলাকায়, আমি কিছুদিন তার কাছ থেকে কাজটা সম্পূর্ণভাবে হাত করে তারপরে নিজেরই প্রতিষ্ঠান দেওয়ার ইচ্ছা আছে।
ওকে প্রিয় দর্শক, আমরা আরো দু একজনের সাথে কথা বলবো। এই ভাইয়ের সাথে একটু কথা বলতে চাই। ভাই, ঢাকার মধ্যে অনেক প্রতিষ্ঠান আছে, ঠিক আছে, এত প্রতিষ্ঠান রেখে এই রুবেল ট্রেনিং ইনস্টিটিউটে কেন আসছেন?
এখান থেকে হচ্ছে আমার এলাকার এক বড় ভাই করে গেছিল, এখন মানে তার ইসে আর কি আসা।
তার তার রেফারেন্সে আসছেন। মোটামুটি আইডিয়া থাকে না যে না এখানে আমি ভালো কিছু শিখতেছি না, এর থেকে অন্য জায়গায় গেলে হয়তো বা এর থেকেও ভালো শিখতাম, এমন মনে ইচ্ছা আছে কিনা?
এখন যে কোনো কিছুতে মানে আপনার ভিডিওটা
স্যাটিসফ্যাকশনের ব্যাপার থাকে,
এটা হচ্ছে আপনার মানে সকল প্রকার সুযোগ সুবিধা এখানে আছে, এই কারণেই আসা।
লোয়ার থেরাপি দিলে দেখাচ্ছে না,
থাকার ব্যবস্থা আছে, কাজ কেমন শেখায় তারা?
আলহামদুলিল্লাহ কাজে সার্টিফাইড।
ভালো করে বসে করবে
আচ্ছা, হাতে কলমে শেখায় মানে?
হ্যাঁ, যে যে কোনো কিছুতে যদি সমস্যা হয় স্যারেদের বললে তারা এসে মানে নিজেদের মধ্যে তারা দেখায় দিয়ে করায় দেয়, বোঝায় দেয়।
আচ্ছা, ধন্যবাদ। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভাইরা কাজ শিখতেছে। ভাই, কতটুকু কাজ শিখছেন এ পর্যন্ত?
আলহামদুলিল্লাহ অনেক কাজ শিখছি।
আচ্ছা, অনেক কাজ শিখছেন, মানে বেসিক টু অ্যাডভান্স কোর্স করতেছেন?
জি। হ্যাঁ জি।
বেসিক টু অ্যাডভান্স কোর্স করতেছেন। এখান থেকে মোবাইল সার্ভিসিং এর এই কোর্সটা শেখার পরে মনের কি ইচ্ছা?
মনে হচ্ছে একটা ব্যবসা করে দিয়া একটা দোকান দিয়া এই কাজ সম্পূর্ণ করব।
অটো রিডিং
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
চট্টগ্রাম থেকে।
চট্টগ্রাম থেকে এখানে আসছেন।
হ্যাঁ,
চট্টগ্রামেও তো অনেক প্রশিক্ষণ ইনস্টিটিউট আছে,
চট্টগ্রাম অনেক প্রশিক্ষণ দেখছি, কিন্তু এগুলো ভালো লাগে না। এই ভিডিওতে দেখার পরে, অনলাইনে এই ভিডিওতে দেখছি, ভিডিওতে দেখার পরে এটা ভালো লাগছে, সেই জন্য আর কেউ থেকে জিজ্ঞাসা করি নাই, দেখ এখানে চলে আসছি।
এখানে তো অনেক দিন ধরে শিখছেন, পঁচিশ দিন হয়ে গেছে। কি মনে হয় যে এখানে কি আপনার যে মনের ইচ্ছা আছে যে এতটুকু কাজ আমি শিখবো, এটা কি শিখতে পেরেছেন?
আমি এতটা কাজ শিখবো সেটা আশা করি নাই, এখানে এসে দেখতেছি আরও বেশি শিখছি, যেটা আশা করছি তার থেকে আরও ভালো পাইছি।
অটো রিডিং হয়ে
আপনার মতন অনেকেই আছে শিখতে চায়, প্রশিক্ষণ নিতে চায়, আপনি তাদের জন্য কি বলবেন?
সমস্যা নেই, এখানে চলে আসলে কাজ সম্পূর্ণ হয়ে যাবে ইনশাল্লাহ। চল্লিশ দিনে, চল্লিশ দিনে আগে হয়ে যাবে আমাদের আরও।
চল্লিশ দিনের কোর্স, চল্লিশ দিনে আপনারা ফুল কোর্সের সম্পূর্ণ শিক্ষাটা পেয়ে যাবেন। এখানকার যারা শিক্ষার্থী রয়েছেন তাদের মুখ থেকে আপনারা শুনলেন প্রিয় দর্শক। আর এখানকার ভাইয়ের সাথে আমরা আরেকটু কথা বলবো। ভাই, আপনাদের এখানে যদি যোগাযোগ করতে চায় সেক্ষেত্রে যোগাযোগের মাধ্যম কি?
জি, যে আমাদের এখানে ডিসপ্লেতে নাম্বার থাকবে, ওইখানে যোগাযোগ করতে পারবে। আর সরাসরি কেউ যদি আসতে চায় তাহলে আমাদের ট্রেনিং সেন্টার অ্যাড্রেসে চলে আসতে পারবে। কেউ যদি এইতে হাতিরঝিলের পাশে দক্ষিণ বাড্ডা তিতাস রোড, বা কেউ
আচ্ছা প্রিয় দর্শক, সরাসরি চলে আসতে হবে ঢাকার, এটি হচ্ছে হাতিরঝিল, ঢাকা হাতিরঝিলের পাশেই দক্ষিণ বাড্ডা তিতাস রোড।
হাতিরঝিল, হাতি দক্ষিণ বাড্ডা তিতাস রোড। জি।
আপনারা স্ক্রিনে নাম্বার ঠিকানা পুরোটা দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। মোবাইল সার্ভিসিং বিষয়ে যদি আরও কোনো ইনফরমেশন জানার আগ্রহ থাকে, স্ক্রিনে হটলাইন দেওয়া রয়েছে, আপনারা এই নাম্বারে ফোন করে কথা বলবেন, আরও বিস্তারিত তথ্য ভাইয়েরা আপনাদেরকে জানিয়ে দেবে। মাদারবোর্ড থেকে শুরু করে সফটওয়্যার।